তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো East Bengal দুজন প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়াতে চাইছে। তো কোন দুজন প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়াতে চাইছে East Bengal, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও East Bengal এর সমস্ত রকম আপডেট পেতে। তো East Bengal এর নেক্সট ম্যাচ হায়দ্রাবাদ এফসির সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো East Bengal এর জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো East Bengal এর প্রতিটা ম্যাচই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ম্যাচ। তো East Bengal যে কটা ম্যাচ খেললো, তো সব হোম ম্যাচ কিন্তু খেলেছে East Bengal, তো তোমরা সকলেই জানো। তো এই ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে। তো হায়দ্রাবাদ এফসির হোম ম্যাচ হতে চলেছে, East Bengal এর কিন্তু অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে। তো East Bengal হায়দ্রাবাদ এফসির ঘরের মাঠে কিন্তু খেলতে যাবে। তো আমি দর্শকদের বলবো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে টিমকে সাপোর্ট করো। তো এখন কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন, কারণ টিমের যে অবস্থা এখন ভাই, তো দেখো ভালো মানের দুই বিদেশি player Saul Crespo, Madih Talal team থেকে কিন্তু ছিটকে গেছে চোটের জন্য। তো এই ম্যাচে কিন্তু আমরা মোহাম্মদ রাকিবকে কিন্তু দেখতে পাবো না। তো তার কিন্তু চারটা কিন্তু ইয়েলো কার্ড হয়েছে, ইনজুরি কিন্তু হয়েছে মোহাম্মদ রাকিব। তো এক দু সপ্তাহ কিন্তু মাঠের বাইরে কিন্তু ছিটকে গেল টিম থেকে। তো তাকে কিন্তু আমরা এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু পাবো না। তো রাইট ব্যাকে এখন এটাই দেখার বিষয় কোচ অস্কার ব্রুজোন কাকে খেলায়, তো কাকে খেলালে ভালো হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই মোহাম্মদ রাকিব যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার। তো Hyderabad F C versus East Bengal, তো যে ম্যাচটা হবে আঠাইশে ডিসেম্বর। তো East Bengal এর যদি পয়েন্টের কথা বলি তোমাদেরকে, তো বারো ম্যাচে তেরো পয়েন্ট, দশ নম্বর স্থানে কিন্তু রয়েছে East Bengal ভাই। তো এখন এটাই দেখার বিষয় হায়দ্রাবাদ এফসির সঙ্গে জিততে পারে নাকি East Bengal, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ম্যাচে কোন টিম জিতবে, হায়দ্রাবাদ এফসি নাকি East Bengal? তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে প্রথমে, তো প্রথমে যে প্লেয়ার কথা বলবো তোমাদেরকে, তো East Bengal এই প্লেয়ারের সঙ্গে কিন্তু চুক্তি বাড়াতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তী এই সিজনে যথেষ্ট কিন্তু ভালো খেলছে, তো প্রতিটা ম্যাচে নিজের সেরাটা দিয়ে কিন্তু খেলছে মিডফিল্ডারে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে East Bengal. তো East Bengal এর ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারের সঙ্গে আরও দুটো বছরের চুক্তি বাড়াতে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো তার সঙ্গে দু বছরের চুক্তি বাড়াতে চাইছে East Bengal এর ম্যানেজমেন্ট। তো সৌভিক চক্রবর্তী যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট বাড়ানো উচিত। তো যদি না বাড়ায় কন্ট্রাক্ট, তো আইএসএলের দুটো ক্লাব হায়দ্রাবাদ এফসি এবং মুম্বাই সিটি এফসি এই সৌভিক চক্রবর্তীকে কিন্তু দলে নিতে চাইছে।
তো এখন এটাই দেখার বিষয় ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়ায় নাকি। তো তার সঙ্গে চুক্তি বাড়াবে, তো তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। তো ম্যানেজমেন্ট তার সঙ্গে আর দুটো মরশুমের কিন্তু চুক্তি বাড়াতে চাইছে, এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো দু নম্বরে যে প্লেয়ারটার নাম বলবো, তো সেই প্লেয়ারটা হলো বিষ্ণু। তো বিষ্ণু এই সিজনে ভাই অসাধারণ খেলছে, প্রতিটা ম্যাচে নিজে সেরাটা দিয়ে খেলছে, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কিন্তু খেলছে। তো প্রতিটা ম্যাচে অসাধারণ খেলছে, নয় নিজে গোল করছে নাইলে অন্যকে দ্বারায় গোল করাচ্ছে এই বিষ্ণু। যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো ম্যাচের রং কিন্তু বদলাতে পারে এই বিষ্ণু। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু আরও দু থেকে তিনটে বছরে কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চাইছে East Bengal. তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট বাড়াবে East Bengal, তো এরকমই কিন্তু আপডেট। তো এই দুই প্লেয়ার সৌভিক চক্রবর্তী এবং বিষ্ণু, তো এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তাদের সঙ্গে কন্ট্রাক্ট বাড়ালে ভালো হবে নাকি খারাপ হবে, তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট বাড়ানো উচিত, তার কারণ যেভাবে খেলছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে ভাই প্রতিটা ম্যাচে দুর্দান্ত কিন্তু খেলছে এই দুই প্লেয়ার। তো ইস্টবেঙ্গলের প্রতিটা প্লেয়ারই ভালো খেলছে, তো প্রতিটা ম্যাচেই যথেষ্ট ভালো খেলছে ইস্টবেঙ্গলের প্রতিটা প্লেয়ার। তো এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু চুক্তি বাড়াতে চাইছে East Bengal. তো তোমাদেরকে এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।